নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। সুধার happy happy Mon daily vlog চ্যানেলে আবারও তোমাদের অনেক অনেক welcome. তো দেখো, এই যে সকাল সকাল কিন্তু চা বসিয়ে দিয়েছি। আর কালকে রাত্রিরে না শরীরটা একদম ভালো লাগছিল না, ঘুমটাও হয়নি। তো চাটা খেয়ে কিন্তু একটুখানি ফ্রেশ হবো বলেই ঠিক করেছি। তার সাথে কিন্তু চাটা নামিয়েই আমি এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। কেন জানো তো, আমি ওই যে বললাম হসপিটাল আর ঘর করতে হয় আমাকে, পরিস্থিতিতে এখন তোমরা জানোই। আর বিষয়টা হচ্ছে রাত্রিবেলায় এতটা পরিমাণে জ্বর এসেছে যে শরীরটা আর মানে এত উইক লাগছে যে কিছু বলার নেই। তো পিসিকে কিন্তু সকালেই ঘুম থেকে উঠেই নিয়ে চলে এসেছিলাম। আর বিষয়টা হচ্ছে পিসিও কিন্তু সকাল সকাল স্নান করে, তো এসে কিন্তু স্নান টান করলো। আর কি বলতো, সকাল সকাল ওই যে হসপিটালে তো স্নান করা যাচ্ছে কিন্তু কাপড় টাপড় তো মেলা যাচ্ছে না, সেজন্য আমাকে গিয়েই কিন্তু পিসিকে নিয়ে আসতে হয়। আর পিসি তো কোনো রকমে পারে না লিফটে যাওয়া আসা করতে, আর তার সাথে কিন্তু গ্যাসে রান্না করতেও পারে না, তাই একটুখানি গাইড করে নিয়ে যাওয়া আসা তো করতেই হচ্ছে। আর বিশ্বাস করো রাত্রিবেলায় যেহেতু শরীরটা অসুস্থ ছিল, পা হাতগুলো না প্রচণ্ড পরিমাণে পেন হচ্ছে আর পেটেও প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা। তো আমি কিন্তু ঠিক করেছি ডাক্তারের কাছে নামটাও লিখিয়ে এসেছি এখানে, আর সেজন্য কিন্তু ডাক্তারটাও দেখিয়ে নেবো বলেই কিন্তু রান্নাটা ঝটপট করে নিচ্ছি। বিছানা টিছানা কিচ্ছু এখনও গোটানো হয়নি। আর এখানে না একদম সিস্টেমেটিক কাজ কিন্তু বাড়ির মতো করতে পারছি না। আর মানে কি বলতো, ফ্যামিলিতে যেরকম হয়, মানে নিজের সংসারে যেরকম হয় তো সেরকম হচ্ছে না, যেহেতু ফ্যামিলির লোক এখানে আছে কিছু কিছু জন, সেহেতু কিন্তু রান্না বান্না আর সামান্যটুকু পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নয়। আর তার সাথে নিজেদের শরীরটাকে একটুখানি তো চাঙ্গা রাখতে হবে, এটা না করলেও হচ্ছে না। আর এখানে দেখো পেটে যেহেতু ব্যথা ব্যথা ব্যাপার, আর তার সঙ্গে হচ্ছে আমার ভাইপোর ইচ্ছা হয়েছিল আমার হাতে পাতলা ডিমের ঝোল খাওয়ার, তো আমি সেই জন্যই কিন্তু এখান থেকেই করে নিয়ে যাব। খাবার দাবারের তো ওখানে কোনো অসুবিধা নেই, তবুও আমি নিয়ে যাচ্ছি। আর নিজেকে একটুখানি কি বলতো মোটিভেট করার চেষ্টা করছি সবার মাঝে রেখেই। তোমরা আগের ভিডিওতে তো দেখেইছো আমি কিন্তু ছেলেকে পাঠিয়ে দিয়েছি হাজব্যান্ডের সঙ্গে, তো ওই জন্যই শরীরটা আমার মনে হয় খারাপ হয়েছিল। কিন্তু শুধুমাত্র ওটা নয়, আসলে কি বলবো, নানা ধরনের প্রবলেম ট্রেনে আসতে গেলে তো হয়েই থাকে। যারা ট্রেন জার্নি করো তারা খুব ভালোভাবেই বুঝতে পারবে যে মহিলাদের কিন্তু ট্রেনে জার্নি তো করাই হয়, কিন্তু বিষয় হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যাও দেখা দেয়। তো ওই বলতে পারো আমার বিভিন্ন রকমের সমস্যা দেখা দিচ্ছে। তো চলো এখানে কিন্তু দেখো পাতলা, একদমই পাতলা ডিমের ঝোল করেছি। আসলে কি বলতো, সার্জারি হয়েছে তো দুদিন পর যেহেতু খেতে দিচ্ছে, সেহেতু পাতলা ঝোলটাই বিশেষ করে বেস্ট বলে মনে হলো। ওদিকে হসপিটালের খাবার দাবার কিন্তু প্রচণ্ড পরিমাণের ভালো, কিন্তু তবুও আমার হাতে যখন খেতে চেয়েছে তখন আমি পাতলা ঝোলই করে নিয়ে যাচ্ছি। আর এখানে করছি ঢ্যাঁড়স ভাজা, আর সেরকম কিছু রান্না করব না। শরীরের মধ্যে এনার্জিটা কম থাকলেও কিন্তু সংসারের কাজ বন্ধ হয় না, এটা কিন্তু সংসারের মতোই বলতে পারো। এই যে বাইরে আছি অনেকটাই কাজ ঢিলেমি দিয়েই হচ্ছে। আসলে কাজটা ঢিলেমি দিয়েই হচ্ছে বলতে নিজের সংসারে যেরকম গোছানো কাজ হয়, এখানে কিন্তু গোছানো কাজটা হচ্ছে না। স্টেপ বাই স্টেপ তো খুব কমই হচ্ছে, তবুও কিন্তু করার চেষ্টা অতি অবশ্যই।
আর এখানে দেখতেই পাচ্ছ এই যে চাদরগুলো না এবার ভাঁজ করে রেখে দিচ্ছি। চাদরগুলো কিন্তু পুচকুটা আসার আগে পরিষ্কার করতে হবে। আর রাত্রিবেলায় আমার এত পরিমাণে জ্বর এসেছিলো যে আমি দেখো দুটো চাদর নিয়ে কিন্তু শুয়েছিলাম, দুটো চাদর কিন্তু গায়ে ঢাকা দিয়ে শুয়েছিলাম, তার সাথে কিন্তু ফ্যানটাও বন্ধ ছিল, মানে বুঝতেই পারছো কী পরিস্থিতি। আসলে বিষয় হচ্ছে আমার কিন্তু প্রচণ্ড পরিমাণের পেন হচ্ছে পেটের মধ্যে, কেন জানি না, আর জ্বরটাও আসছে খুব। তো হাজব্যান্ড বললো যে যাও তুমি ডাক্তারটা দেখিয়ে নাও। এখানে কিন্তু একটা বিষয় কি জানো, এখানে না হসপিটালে ওষুধ দেয় না বললে, মানে হসপিটালে তো প্রচুর পরিমাণের মেডিসিন স্টোর, মানে প্রত্যেকটা ফ্লোরে যে কতগুলো করে মেডিসিন স্টোর আছে সেটা কিন্তু তুমি গুনে শেষ করতে পারবে না। তো প্রত্যেকটা ফ্লোরের মেডিসিন স্টোরেও আমি গেছিলাম, তো ওখানে কিন্তু ওষুধ দেয়নি। যখন পিসিমণিকে নিয়ে এসেছি তখনই গেছিলাম, ওষুধ দেয়নি। ওনারা বলছেন যে ডাক্তার না দেখালে এখানে কিন্তু ওষুধ দেওয়া যায় না, সেহেতু ডাক্তার দেখাতেই হবে। আর এখানে দেখো আমি একটা ফাইল যে দেখতেই পাচ্ছ হাতে ধরেছিলাম, ওটা কিন্তু আমারই ফাইল। আসলে আমি এখানে ডাক্তার আগে দেখিয়ে গেছি, তো ওই ডাক্তারকেই আমি দেখাবো। তো চলো এদিকে কিন্তু বিছানা গোটানোটা কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক দেখো এই যে টেবিলটা দেখছো, এটা কিন্তু আমি পরিষ্কার করেছিলাম সকালবেলায়। তো মুড়িটা একটুখানি খাবো বলে বের করে নিয়েছিলাম পিসির জন্য, আর তার সাথে আমি এদিকে ঝাঁটটা দিই, তারপর একসাথেই খেতে বসে যাব। এখানে যেহেতু আছি আমি, আর একটুখানি বোঝার মতো বলতে পারো, তো সেই জন্যই কিন্তু আমাকে সমস্ত দিকটা হ্যান্ডেল করতেই হবে। আর এখানে সচরাচর যাওয়া আসা করাটা কোনো বিষয় নয়, তুমি যদি রাত 12টার সময় কোথাও যাও তো তোমার কোনো রিস্ক থাকবে না, যেটা আমাদের ওখানে হয়ে ওঠে না। তো তুমি অসুস্থ থাকলেও কিন্তু এখানের লোকেরা তোমাকে সেইভাবে সার্ভিস না দিতে পারে, কিন্তু হ্যাঁ টাকার বদলে সার্ভিসটা হয়, তবে যেটুকু হয় সেটুকু কিন্তু বেস্ট হয়। এটা এখানে এসে বুঝলাম, যেটা আমাদের ওখানে হয়তো সব জায়গায় হয়ে ওঠে না। তবে কি বলতো, নিজের জায়গা তো নিজের জায়গায়, আর অসুস্থতায় কিন্তু মনে হয় নিজের জায়গায় থাকলেই ভালো হয়। দেখতেই পাচ্ছি এখানে টুকটাক জিনিসপত্র আছে, যেগুলো কিন্তু আমি গুছিয়ে টুছিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আসলে আর দুদিন পর কিন্তু আমাদের পুচকুসোনাটা চলে আসবে রুমের মধ্যে। দুদিন পর চলে এলেও কিন্তু কিছুদিন আমাদের এখানেই থাকতে হবে, কেন কি এর পরেও 7 দিন পর কিছুটা চেক আপ আছে। আর ওর না ড্রেনেজ আছে বাইরে বাইরে, তো সেগুলোকে কিন্তু ক্লিয়ার করতে হবে। ড্রেনেজ মানে বুঝতেই পারছো, ইউরিনের ড্রেনেজ আছে একটা, আর একটা কিন্তু মানে যাতে কোনো রকমের ভেতরে কোনো রকমের যদি ইনফেকশনের পুঁজ টুজ থাকে সেগুলো যদি বেরিয়ে যায়, তো তার জন্য একটা ড্রেনেজ আছে। তো সেগুলো যতক্ষণ না ক্লিয়ার হয় সে ততদিন পর্যন্ত কিন্তু এখানেই থাকতে হচ্ছে। এদিকে আমার রান্না বান্না তো ওইদিকে মোটামুটি কমপ্লিট, আর স্নানটাও সেরে নিলাম। সেরে নিয়েই কিন্তু একদম বেরিয়ে পড়বো। আর রাত্রিবেলায় দেখতেই পাচ্ছি এই জামাগুলো মিলেছি, কালকে ওই যে বললাম বৃষ্টির মধ্যে ভেজা হয়েছে, তো এসেই কিন্তু আমি কেচে দিয়েছিলাম। তো ভয়েস দেওয়ার সময় কিন্তু সাইড থেকে কিছুটা আওয়াজ আসতে পারে। আসলে ব্যাপার হচ্ছে এখানে কিন্তু এক রকমের মাইকিং হচ্ছে, তো ওই যে 15 আগস্টের জন্য। এখানে সামনে একটা স্কুল আছে, তো সাউথের আর কি সরকারি স্কুল, তো ওখানেই কিন্তু নানা ধরনের ড্রাম বাজানো, তারপর বাচ্চাদেরকে নানা রকমের অ্যাক্টিভিটি শেখানো হচ্ছিল, কয়েকদিন থেকেই দেখছিলাম। তো ওখানেই কিছু প্রোগ্রাম চলছে বলতে পারো। এদিকে আমি রেডি হয়ে গেছি, আর এদিকে কিন্তু খাবার দাবার এই যে প্যাক হচ্ছে।
খাবার দাবার বলতে আমি তো এই যে যা রান্না করেছিলাম তোমরা দেখতেই পেলে, ডিমের ঝোল আর ঢ্যাঁড়স ভাজা, বাস এইটুকুই। আর পিসির জন্য এই যে ভাতটা নিয়ে নিয়েছি, তার সাথে বাটির মধ্যে তরকারি। আসলে কি বলতো, এখানে না কোনো রকমের টিফিন কৌটো আনিনি, তো এইভাবেই অ্যাডজাস্ট করছি।
এবার যাবো হসপিটাল, হসপিটালে খাবার দাবার নিয়ে যাব, মানে বাচ্চা আর বাচ্চার মার তো ওখানে ক্যান্টিন থেকে, আমার পিসি থাকবে তো পিসির জন্য খাবার দাবার। তো চলো চলে যাই, আমার এইদিকে শরীরটা খুব ভালো নেই।
এদিকে হসপিটালের জন্য কিন্তু রওনা দিয়ে দিয়েছি, আর পুচকুটার কাছে তো ওর মা আছেই আছে। আসলে বিষয় হচ্ছে ওখানে কিন্তু এমন কিছু লোককে অ্যালাউ করে না, এতটাই পরিমাণ হাইজিন মেনটেন করে যেগুলো কিন্তু সমস্ত ওয়েস্ট বেঙ্গলে কোথাও পাওয়া যাবে না। আর এখানে দেখো প্রবেশদ্বারেই কিন্তু এত সুন্দর এক ভগবানের মূর্তি। প্রত্যেক দিন যদি সম্ভব হয় তো প্রত্যেক দিনই তোমাদের সাথে কিন্তু একটুখানি হলেও যদি আমার ভিডিও ক্লিপ থাকে তো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর আমরা কি বলতো, শরীর অসুস্থতার মধ্যেই কিন্তু ভগবানের দ্বারস্থ একটু বেশিই হয় বলতে পারো। এমনি টাইম যা না হয়, শরীর অসুস্থতার টাইম কিন্তু একটু দ্বারস্থ বেশিই হয়। তো হসপিটালে আজকে কিন্তু আমি পুচকুটাকে দেখালাম না। আর এদিকে কিন্তু আমি রুমে গেছিলাম, তারপরও এই যে বৃষ্টি পড়ছে তো ছাতা নিয়ে দেখো বেরিয়ে পড়ছি কোথায় বলো তো, সবজি কিনতে। বাড়ির মধ্যে সবজিটা একদম শেষ। আর এখানে এসে দেখছি সবজিওয়ালা কাকু কিন্তু এই যে ছাতার মধ্যেই ঢুকে আছেন। আমি কিন্তু আর নিউ মার্কেটে যাইনি।
তো এইমাত্র চলে এলাম রুমের মধ্যে। রুমের মধ্যে এসে কিন্তু হসপিটাল থেকে এসেছি। খাবার দাবার বলতে গেলে ওখানে কিন্তু ওর মাকে খাবার দাবার দিয়েছিল, মাকে বলা যায় না, ওর মানে বেবিটাকেই দিয়েছিল আর কি, পুচকুটাকে আমাদের। তো খাবার দাবার যেটুকু দিয়েছিল সেটুকু দিয়ে কিন্তু মানে ওর মায়ের অনেকটাই হয়ে যাবে, মা হয়তো খেয়ে শেষ করতে পারবে না, বাচ্চা তো কতটুকু খায় বলো, 5 বছরের বাচ্চা। আর আমি সঙ্গে দুটো রুটি দিয়েছিল, ওটা খেয়ে নিয়েছি। আর আমার একদম খিদে নেই, কেন কি এখানে এসে থেকে না আমার শরীরটা একদম ভালো নেই, আমাকেও ডাক্তার দেখাতে হয়েছে। তার সঙ্গে ডিম করা হয়েছিল পুচকুটার জন্য, ওইটাও আছে। আর একটা সবজি ছিল, তো ওইটাও ভরা আছে, তো ওইগুলো আমার পিসিমা খেয়ে নেবে। আর এখন শুধু আমি ওষুধগুলো খেয়ে রাতে কিন্তু এবার গুড নাইট করে দেবো তোমাদেরকে।
ওদিকে কিন্তু আমাকে হসপিটাল থেকে এসে আবার নিচে নামতে হয়েছিল। আসলে কিছুটা সবজি আনার ছিল, সকালবেলায় কিন্তু একদম হতো না, তো সেজন্যই এখনই রাত্রেবেলায় জোগাড়টা করে নিলাম। আর তারপর কিন্তু হসপিটালে আমাকে নিজেকে ডাক্তার দেখাতে হয়েছে। আর শরীরটা একদমই ভালো নেই, ডাক্তার কিন্তু 2 সপ্তাহের অ্যান্টিবায়োটিক দিয়েছে আমাকেও। মানে বিষয়টা হচ্ছে নানান ধরনের প্রবলেম হয়েছে যেগুলো হয় সাধারণত মহিলাদের, তো সেই জন্যই আমাকে দেখো হসপিটাল থেকে এসে এই যে ওষুধ নিয়ে বসতে হচ্ছে।
তো সারাদিনের হয়রানির পর একটু ফ্রেশ হলাম, মুখ টুক ধুয়ে একটু ফেস ওয়াশ করে একটু ক্রিম টিম নিলাম, দরজাও লাগিয়ে দিয়েছি, বিছানা ঠিক রেডি করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার ওষুধ। ওষুধ খেতে কার ভালো লাগে বলো? যাই হোক খেতে হচ্ছে, মানে এক ধরনের সিরাপ জলের মধ্যে দিয়ে খেতে হয়, ট্যাবলেট আছে 4 রকম। তো এইভাবে চলছে। তো চলো গুড নাইট, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy with happy happy Mon. Tata.